হিজবুল্লাহর প্রাণ ভোমরায় ইসরায়েলের আঘাত। ইসরায়েলি বোমা হামলা কেড়ে নিয়েছে হাসান নাসরাল্লাহর প্রাণ। হিজবুল্লাহ কি ভয়ানক সংকটে, নাকি আরও দ্বিগুণ তেজে প্রতিশোধের আগুন নিয়ে জ্বলে উঠবে? ইসরায়েলের বিরুদ্ধে এই সংঘাতে কারা তাদের পাশে থাকবে? কারা অস্ত্র যোগাবে? মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কোন দিকে মোড় নেবে? যুক্তরাষ্ট্র আর ইসরায়েল কি নিয়ন্ত্রণ হাতের মুঠোয় পুরে নেবে, নাকি ইরান মধ্যপ্রাচ্যের মুসলিমদের ত্রাণকর্তা হিসেবে হাজির হবে? হিজবুল্লাহ, যার অর্থ আল্লাহর দল, 1982 সালে লেবাননে প্রতিষ্ঠিত হয়। এটি মূলত ইরান ইরাক যুদ্ধের পরবর্তী সময়ে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে শিয়াদের প্রতিরোধ গড়ে তোলার জন্য গঠিত হয়। সংগঠনটির উদ্দেশ্য ছিল লেবাননের সার্বভৌমত্ব রক্ষা করা এবং শিয়া সম্প্রদায়ের অধিকার নিশ্চিত করা। তবে সময়ের সাথে সাথে এটি একটি সামরিক, রাজনৈতিক এবং সামাজিক শক্তিতে পরিণত হয়েছে। ইরান প্রধান সমর্থক। হিজবুল্লাহর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক হচ্ছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবের পর তেহরান হিজবুল্লাহকে একটি কৌশলগত অংশীদার হিসেবে দেখেছিল। ইরান তাদের সামরিক প্রশিক্ষণ, অস্ত্র এবং আর্থিক সহায়তা প্রদান করে, যা হিজবুল্লাহকে ইসরায়েলি শক্তির বিরুদ্ধে লড়াইয়ে সক্ষম করেছে। হিজবুল্লাহ এবং ইরানের মধ্যে সম্পর্ক মূলত শিয়া ইসলামের আদর্শ এবং বিপ্লবী মতাদর্শের ভিত্তিতে গড়ে উঠেছে। ইরান হিজবুল্লাহকে আর্থিক সাহায্য দেয়, যার মাধ্যমে তারা সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করতে পারে। এটি তাদের জনপ্রিয়তা বৃদ্ধি এবং সম্প্রদায়ের মধ্যে ভিত্তি প্রতিষ্ঠা করতে সাহায্য করেছে। সিরিয়া একটি সহযোগী রাষ্ট্র। সিরিয়া হিজবুল্লাহর জন্য আরেকটি গুরুত্বপূর্ণ সমর্থক। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের সঙ্গে হিজবুল্লাহর সম্পর্ক শক্তিশালী হয়েছে, বিশেষ করে সিরিয়ার গৃহযুদ্ধের সময়। সিরিয়া হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহ করে এবং তাদের সংগঠনের কার্যক্রমকে সমর্থন করে। সিরিয়া লেবানন সীমান্তের মাধ্যমে ইরান ইরাক থেকে আসা অস্ত্র ও সরঞ্জাম হিজবুল্লাহর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরব দেশ ও স্থানীয় রাজনৈতিক সমর্থন। কিছু আরব দেশ হিজবুল্লাহকে সমর্থন করে, যদিও বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। লেবাননের শিয়া রাজনৈতিক দলের মধ্যে হিজবুল্লাহ অন্যতম প্রধান। তারা নির্বাচনী প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ করে এবং লেবাননের রাজনৈতিক মঞ্চে শক্তিশালী ভূমিকা পালন করে।
ইরানের প্রতিরোধের অক্ষ। হিজবুল্লাহর সবচেয়ে বড় শক্তি ইরানের প্রতিরোধের অক্ষের সদস্যরা। ফিলিস্তিনের হামাস, ইয়েমেনের হুথি, ইরাক ও সিরিয়ার প্রতিরোধ গোষ্ঠী, এরা খুবই ভয়ঙ্কর। নির্দিষ্ট কোনো দেশ না হয়েও ইরানের প্রক্সিদের মাঝে আছে এক আশ্চর্য সমন্বয়। হাসান নাসরাল্লাহর মৃত্যু মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলকে শাস্তি দিতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে পারে হিজবুল্লাহ, হামাস, হুথি, ইরাক ও সিরিয়ার প্রতিরোধ যোদ্ধারা। এই পাঁচের আঘাতে ধ্বংস কি হয়ে যাবে ইসরায়েল? ওরা কেবল ইরানের হুকুমের অপেক্ষায়।